এই তো এই তো কি রে ভাই, বাটা বাটা পুঁটি ধরতে ধরতে বাটা, দারুণ মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে নদীতে হাত ছিপ দিয়ে খুব সহজ পদ্ধতিতে সহজ টোপচারে পুঁটি মাছ ধরা যায়। আমরা আরও দেখব বিকেলবেলা নদীর পাড়ে খুবই মনোরম পরিবেশে সুন্দর সুন্দর পুঁটি মাছ, বাটা মাছ ইত্যাদি মাছ ধরার দৃশ্য। দেখুন এখানে আজকে আমাদের জামাল ভাই আছেন এবং জাহিদ আছেন, তারা টুপ হিসাবে ব্যবহার করতেছে শুধুমাত্র আটা, একেবারে সহজ টুপ। এই যে দেখুন, এই আটা আটাকে পানি দিয়ে গুলিয়ে টুপ তৈরি করা হয়েছে। দর্শক, আমরা এখন দেখব শিকারী জামাল ভাই কীরকম চার দিয়ে পুঁটি মাছ ধরে থাকেন। দেখেন, পুঁটি মাছ ধরার জন্য কিন্তু যেই ব্রয়লার মুরগির ফিট আছে এটা যথেষ্ট। যেহেতু নদী, এখানে গন্যা মাছ, কালীবাউস, সরপুঁটি এবং রুই মাছ সহ বিভিন্ন মাছ কিন্তু যে কোনো মুহূর্তে ঠুকুর দেয়। তাই জামাল ভাই ফিটের সাথে কিছুটা মিষ্টি চার মেশাই, এই যে দেখতেছেন কালোটা হচ্ছে মিষ্টি চার, এবং সেই চারের সাথে কিছুটা মাটি মেশাবে, কারণ হচ্ছে পানিতে প্রচুর স্রোত, এখানে শুধু চার দিলে সেটা সাথে সাথে চলে যাবে। তাই জামাল ভাই সবসময় মাটি দিয়ে এইভাবে বল করে কিন্তু সেটাকে ফেলে এই চারটা কিন্তু অনেকক্ষণ ধরে থাকে। আর জামাল ভাই কিন্তু সবসময় একটু বড় টাইপের বড়শি দিয়ে পুঁটি মাছ ধরে। এই যে দেখুন বড়শিটা, এটা কিন্তু একটা দশ নম্বর সাইজের বড়শি, যেটা সিরান কাটা। পুঁটি ধরার জন্য ছয় নাম্বারই যথেষ্ট, কিন্তু যেহেতু নদী তাই সবসময় বড় বড়শি ব্যবহার করে, কারণ পুঁটির সাথে কিন্তু অন্যান্য মাছও ধরে। আর আমরা আজকে দেখব পুঁটির সাথে অন্য কোনো মাছ ধরা পড়ে কিনা। দর্শক মনে রাখবেন, পুঁটি ধরার ক্ষেত্রে টুপটা খুবই ছোট দিবেন, একেবারে বড়শির মাথায়, তাহলে এই টুপটা পুঁটি খুব সহজে খেয়ে নিতে পারে। এই এই তো এই তো কি রে ভাই, বাটা বাটা পুঁটি ধরতে ধরতে বাটা, দারুণ মাছ, চমৎকার চমৎকার। সম্মানিত দর্শক, আমাদের ঠিকানাটি হচ্ছে নরসিংদী জেলার বেলাব উপজেলায় অবস্থিত ঈদগাপাড়া গ্রামে। এটা আড়িয়াল খাঁ নদীর পাড়ে অবস্থিত। এই নদীতেই কিন্তু আমরা সারা বছর মাছ ধরে থাকি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কিন্তু যেখানে চার করা হয়েছে আশেপাশে কিছু মাছ ওয়াশ করতেছে, যেগুলা পুঁটি থেকে একটু বড় সাইজের। পুঁটি তো ধরা হচ্ছে, পাশাপাশি কিছু কিছু মাছ ওয়াশ করতেছে এবং নিচে থেকে জিম দিতেছে। আশা করি আমরা ভালো কিছু সাইজের মাছও ধরতে পারবো। এই যে আরেকটা আরেকটা পুঁটি, ওরে দারুণ সাইজের পুঁটি, এগুলা জাত পুঁটি। দর্শক, এদিকে জাহিদ আরেকটা মাছ ধরছে, আমি লাইভ হিট দেখাতে পারিনি। দেখুন একটি কালীবাউস মাছ, সেটা একটু ছোট সাইজের, খুবই সুন্দর একটি মাছ। দর্শক, পুঁটি মাছ ধরার ক্ষেত্রে আপনি যত তাড়াতাড়ি টুপ দিতে পারবেন তত বেশি বেশি পুঁটি মাছ ধরতে পারবেন। সেই জন্য জাহিদ কি করে টুপটাকে তার ছিপের মধ্যে লাগিয়ে নেয়। এই যে দেখুন, এখান থেকে সে চট করে একটুখানি টুপ বড়শিতে লাগিয়ে দেয়, এতে কিন্তু তার সময় অনেকটা বেঁচে যায়।
এত সহজ মিয়া, এত সহজ তুমি জানো। সেকেন্ড টু সেকেন্ড
এই যে আরেকটা, ওরে দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ ভাই, সেই রকম সাইজ, কি পুঁটি রে। এইগুলো এসব পুঁটিগুলো কিন্তু ধরতেও ভালো লাগে।
আরেকটা আরেকটা এই যে জাহিদ কিন্তু আরেকটা তুললো, এটা কিন্তু দারুণ সাইজের, এটাও জাত পুঁটি। টানে টানে পুঁটি হচ্ছে। আরেকটা, এই যে দেখেন দুই টুপে দুইটা। এই যে এই যে জামাল ভাই আরেকটা ধরছে। ওফ, কাতলের বাচ্চা দেখেন, পুঁটি তো নয় যেন কাতলের বাচ্চা। এই যে জামাল ভাই একটা মাছ বাজাইছে। কিডা বাটা
বাটা বাটা
বাটা বাটা, পুটির সাথে বাটা, দারুণ ব্যাপার। পুটির সাথে বাটা কিন্তু আজকে প্রচুর বাটা হচ্ছে পুটির সাথে। দর্শক, আজকের পুঁটি মাছ ধরায় কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের লোকেশনটি দেখতে কেমন সেটা অবশ্যই জানাবেন। যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো যেহেতু বিকেল হয়ে গেছে, চলুন দেখি আজকে তারা দুজনে কতগুলি মাছ পেল। আজকে বাটা হয়েছে, পুঁটি হয়েছে, কালীবাউস মাছ ধরেছে। দেখেন এখানে হাত ছিপ দিয়ে ছোটো বড়শি দিয়ে খুব সহজ টুপ ছাড়ে কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে মাছ ধরা হয়েছে।